লাল সালাম, লাল সালাম, লাল সালাম, লাল সালাম। অমর রহে, অমর রহে, অমর রহে, অমর রহে।
আমডাঙ্গা পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি CPIM নেতা কানাইলাল মন্ডল আজ তিনি মৃত হয়। জানা যাচ্ছে 1978 সাল থেকে 1998 সাল পর্যন্ত আমডাঙ্গা পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন তিনি। 10 বছর পূর্তের কর্মদক্ষ ছিলেন CPIM নেতা কানাইলাল মন্ডল। আজ তার বাড়িতে পৌঁছায় আমডাঙ্গার বিডিও নবকুমার দাস ও যান বিডিও শুভঙ্কর আচার্য। তাছাড়াও উপস্থিত ছিলেন আমডাঙ্গা পঞ্চায়েত সমিতির বর্তমান তৃণমূল কংগ্রেসের সভাপতি আনিসুর রহমান। আজ বর্তমান তৃণমূল কংগ্রেসের সভাপতি আনিসুর রহমান বললেন, আমডাঙ্গাবাসীর কাছে অত্যন্ত দুঃখের দিন আজ। 20 বছর আমডাঙ্গার পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন তিনি। রাজনৈতিক জীবনে আমডাঙ্গা পঞ্চায়েত সমিতি চালিয়েছিলেন। 10 বছর পূর্তের কর্মদক্ষ ছিলেন। সামাজিক কাজের সঙ্গে তিনি অত্যন্ত যুক্ত ছিলেন। আমডাঙ্গাবাসীর অনেক ক্ষতি হলো। ব্যক্তি হিসাবে অত্যন্ত অসাধারণ মানুষ ছিলেন তিনি। প্রকৃত কমিউনিস্ট কাকে বলে আজ তার বাড়িতে এসেই পরিচয় পেলাম।
অত্যন্ত আমডাঙ্গাবাসীর কাছে অত্যন্ত দুঃখের দিন। প্রায় 20 বছর উনি আমডাঙ্গার পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন এবং দীর্ঘ রাজনৈতিক জীবনে উনি আমডাঙ্গা পঞ্চায়েত সমিতি চালিয়েছেন। তার 10 বছর প্রায় পূর্তের কর্মদক্ষ ছিলেন এবং সামাজিক কাজের সঙ্গে যুক্ত ছিলেন। তার মৃত্যুতে আমডাঙ্গার মানুষের অনেক ক্ষতি হলো।
ব্যক্তি হিসেবে কেমন ছিলেন তিনি?
ব্যক্তি হিসেবে অত্যন্ত অসাধারণ মানুষ ছিলেন। আর ওনার বাড়িতে কোনোদিন আমার আসার সৌভাগ্য হয়নি, আজকে এসেছি এবং প্রকৃত কমিউনিস্ট কাকে বলে বাড়িতে এসে বুঝলাম যে কমিউনিস্ট কাকে বলে। আমি সভাপতিকে দেখেই বুঝলাম যে কমিউনিস্টের আদর্শ মেনেই উনি চলতেন। তার বাড়িতে এসে দেখে বুঝলাম যে কমিউনিস্ট কাকে বলে।
কমরেড কানাইলাল মণ্ডল আমডাঙ্গায় একটা বহুল প্রচলিত নাম। জন্মের পর থেকে যবে থেকে উনি হাঁটাচলা করতে শিখেছেন, স্কুল লাইফ থেকে বামপন্থী আন্দোলন, বিশেষ করে কমিউনিস্ট আন্দোলনের সঙ্গে উনি যুক্ত হন। 60-এর দশকে, 70-এর দশকে লড়াই, আন্দোলন, সংগ্রামের মধ্য দিয়ে নিজেকে রাজনৈতিক নেতৃত্ব হিসাবে প্রতিষ্ঠিত করেছিলেন। 1978 সালের প্রথম পঞ্চায়েত নির্বাচনে পঞ্চায়েত সমিতিতে জয়ী হয়ে উনি পঞ্চায়েত সমিতির সভাপতি হন। 20 বছর পঞ্চায়েত সমিতির সভাপতির দায়িত্ব পালন করেন। 1998 থেকে 2008 10 বছর পঞ্চায়েত স্থায়ী পূর্ত সমিতির কর্মাধ্যক্ষ হিসাবে দায়িত্ব পালন করেন।
পার্টির কাজকর্মে সর্বদা নিজেকে নিয়োজিত রাখতেন। শোষণের বিরুদ্ধে লড়াই, সমাজ পরিবর্তনের লক্ষ্যে লড়াইতে তিনি ছিলেন অবিচল। বিলাসবহুলবিহীন, আড়ম্বরবিহীন, গরিব মেহনতি সাধারণ মানুষের পক্ষের একজন নেতৃত্ব আজকে তাকে তার বাড়ি দেখলেই আমরা বুঝতে পারি যে 30 বছরের পঞ্চায়েত সমিতিতে থাকা একজন মানুষ তিনি কিভাবে তার জীবনযাপন করেছেন। প্রায় 100 বছর বয়সে তিনি আজকে আমাদের সকলের ছেড়ে চলে গেলেন। আমরা সকলেই মর্মাহত। আমরা আমাদের পার্টির পক্ষ থেকে তার শ্রদ্ধা নিবেদন করেছি তার মরদেহে। আগামী দিনে তার যে দু চোখে স্বপ্ন ছিল, শোষণের বিরুদ্ধে লড়াই করা, সমাজ পরিবর্তনের পক্ষে লড়াই করা, তিনি থাকবেন না আমাদের সামনে ঠিকই, কিন্তু আমাদের অন্তরে তিনি, সকলের অন্তরে তিনি থাকবেন। তার যে স্বপ্ন, সেই স্বপ্নকে বাস্তবায়িত করার লক্ষ্যে তিনি যে অগণিত আমাদের মতো কর্মীদের রেখে গেলেন, আমরা সেই পথেই অবিচল থাকব।
তিনি মানুষ হিসেবে কেমন ছিলেন?
অসাধারণ। আমি বললাম যে আড়ম্বরবিহীন, বিলাসবহুলবিহীন জীবনযাপন করতেন। এলাকার মানুষ দেখেছেন যে একটা পঞ্চায়েত সমিতির সভাপতি তিনি সাইকেলে করে গোটা আমডাঙ্গা ঘুরে বেড়াচ্ছেন। ফলে এর থেকে বোধহয় আর বড় উদাহরণ তার জীবনযাপন করবার ক্ষেত্রে বলার খুব প্রয়োজন আছে বলে মনে হয় না।
আপনার নাম?
আমার নাম সাহারাব মণ্ডল, আমি CPIM উত্তর 24 পরগনা জেলা কমিটির সদস্য।
সে কর্মক্ষেত্রে ইতিপূর্বে আমাদের প্রাক্তন বিডিও সাহেবও গিয়েছিলেন ওনার বাড়িতে দেখা করতে। তা যতটুকু জেনেছি, এই ধরনের মানুষ চলে যাওয়া মানে আমাদের সমাজের একটা ক্ষতি, এক কথায় বলতে গেলে। আজকের এই সময় তো বেশি মানে বক্তব্য রাখার বিষয় নয়। ওনার আত্মার শান্তি কামনা করি এবং ওনার আদর্শ, ওনার ত্যাগ যেন আমাদের মধ্যেও সঞ্চারিত হয়, এই প্রত্যাশা রেখে আমি আমার
দক্ষিণ আছে।
অমর রহে, অমর রহে।